Keno Holo Dekha Re tomare deklam।
আমরা শুটিং টাইমে অবসর সময়ে আমরা সবাই মিলে ভাই ব্রাদাররা মিলে একটা গান নিলাম। দয়া করে সবাই গানটা শুনবেন, আশা করি সবাই গানটা ভালো লাগবে।
এটা খুললেন মিয়া।
শুরু শুরু শুরু, রেডি রেডি
রেডি।
Keno Holo Dekha Re tomare deklam, যারে
একেবারে হারাইলাম
এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
Keno Holo Dekha Re tomare deklam, Keno Holo Dekha Re tomare deklam, যারে আমি একেবারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা?
এইভাবে না, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা?
কথা শুনে তুমি যদি পাও গো
ব্যথা,
কোন
মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা? কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম
আমি, এই জীবনে,
যারে আমি একেবারে হারাইলাম।
এবারে ক্যামেরা বন্ধ কর।